শুভ সকাল সাউডাংপাড়া থেকে সকলকে আবার শুভ সকাল। আমাদের ডে টু, আমরা এখন সাউডাংপাড়া থেকে রওনা হব শৈনগং ঝর্ণা দেখার উদ্দেশ্যে। চারিদিকে মেঘে মেঘাচ্ছন্ন, আপনারা দেখতে পাচ্ছেন। অসাধারণ একটা পরিবেশ, নিঃসন্দেহে অসাধারণ একটা পরিবেশ। This is the beautiful Saudangpara. তো আমরা আজকে মেইনলি শৈনগং যাব, কিছু টিম মেম্বার শৈনগং থেকে ব্যাক করে দেন হচ্ছে নেক্সট ডেস্টিনেশন আমাদের হচ্ছে লাংলোক কভার করে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ। সাউডাংপাড়া। আর গতকাল রাত্রে আমরা হচ্ছে কারবারি ঘরে ছিলাম, তো সেই রুমটা, যে রুম থেকে হচ্ছে আমাদের পূর্ণিমার আলো আবার কালকে রাত্রে ঘুম ভাঙাই দিছে দুষ্ট ছেলে। সবাই রেডি হইতেছে। জিসান ভাই, সবাই বাইরে গেছে কিন্তু। এই উপরে ছিলাম আমরা, সো সবাই রেডি হচ্ছে, সো ঝর্ণায় দেখা হবে।